শীতের আমেজে জমে উঠল হরিহরপাড়ার সলুয়া মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মাদ্রাসা প্রাঙ্গণে দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বতঃস্ফূর্তভাবে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। পাশাপাশি মাদক বিরোধিতায় নাটকের মাধ্যমে সচেতনতামূলক বার্তা দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শীতের আমেজে জমে উঠল হরিহরপাড়ায় সলুয়া মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মাদ্রাসা প্রাঙ্গণেই দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বতঃস্ফূর্তভাবে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। দৌড়, হাই জাম্প, লং জাম্প, সন্তরণ সহ কুইজ, আবৃত্তি, তাৎক্ষণিক বক্তৃতা সহ একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। পাশাপাশি মাদক বিরোধিতায় নাটকের মাধ্যমে সচেতনতামূলক বার্তা দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে।
আমরা সকাল থেকে নিয়ে প্রায় রাত্রি আটটা পর্যন্ত আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে পাঁচশো মিটার, হাজার মিটার, দুশো মিটার, এভাবে পর্যায়ক্রমে ছাত্রদের পরিমাপ অনুযায়ী দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এবছর তাই হয়েছে। তার সঙ্গে সঙ্গে হাই জাম্প, লং জাম্প, আমাদের বস্তা দৌড়, অঙ্ক দৌড় এবং এছাড়াও আরও যে সমস্ত খেলার সাঁতার সাঁতার, হ্যাঁ, তার সঙ্গে সবচেয়ে আকর্ষণীয় দ্বিতীয় দিনে হচ্ছে একটা নাটক, যেটা শুধু আমাদের ইসলামিক দৃষ্টিকোণেই নয় বরং ভারতীয় সংবিধানের দৃষ্টিকোণে প্রশাসনিক ডিপার্টমেন্টের যে মুখ্য ভূমিকা পালন করে মদ থেকে মানুষকে দূরীভূত করার জন্য এবং মদ থেকে বিরত রাখার জন্য, আমরা মূলত নাটকের মাধ্যমে মাদকাসক্ত যুব সমাজকে কিভাবে দূর করা যায় বা সেখান থেকে বিরত করা যায় তার একটা নাটকীয় ছলে আমরা প্রদর্শনী করাবো এবং তা থেকে মানুষ যাতে মদ থেকে একটু বিরত থাকে তার একটা সুন্দর চিত্র তুলে ধরবো। মূলত আমাদের দুদিনব্যাপী এই কর্মসূচি।
জেড একাডেমি গত তিন বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। ঊনপঞ্চাশ জনের মধ্যে তেইশ জন শিক্ষার্থী নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D D P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী পয়লা মার্চ দু বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.